W B P S C Assistant Masters and Mistress Exam two thousand twenty five, যার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছিল গত চব্বিশ সালের ডিসেম্বর মাসে। মোটামুটি আমরা দেখেছি দু হাজার পঁচিশ সালে বেশ কিছু টিচার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ডাব্লিউবিএসএসসি তরফ থেকে, ইআরএমএস স্কুলে, এনভিএস স্কুলে, কেভিএস স্কুলে। অর্থাৎ টিচার নিয়োগের ক্ষেত্রে কিন্তু এই বছরটা অনেকগুলি বিজ্ঞপ্তি এসেছে বা তোমরা অনেক হয়তো পরীক্ষা দিয়েছো। সেই জায়গায় ইম্পর্ট্যান্ট একটি পরীক্ষা অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস এক্সাম, যার নোটিফিকেশান খুব শীঘ্রই এসে যাবে। এবং এই এক্সাম কীভাবে হয়, সিলেবাস কী, এলিজিবিলিটি কী, সেই নিয়ে ডিটেলস আমরা আমাদের P S C Assistant Masters and Mistress যে প্লে লিস্টে সেখানে আলোচনা করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং এর এক্সাম ডেট অবশ্যই তোমরা মনে রাখবে, এই পরীক্ষা কিন্তু কোনোভাবেই ভোটের আগে হবে না, ফলে ভোটের পরবর্তী সময় হবে। তাই তোমরা যারা টিচার হিসাবে নিজেকে দেখতে চাইছো বা কর্মজীবন শুরু করতে চাইছো, বিভিন্ন টিচারের যে এক্সামিনেশান সেগুলো দিচ্ছ, তারা অবশ্যই এই সিলেবাস, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে নাও এবং অবশ্যই নির্দিষ্ট সিলেবাসও দেওয়া আছে, সে সিলেবাস ধরে পড়াশোনা শুরু করো, কারণ এই পরীক্ষা কিন্তু ভোট বাদই হবে এবং খুব শীঘ্রই ফুল নোটিফিকেশান এসে যাবে।